হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? এস এস সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। সূর্য অস্ত চলেছে আর আজ একটি বিশেষ দিন, আজ কামিকা একাদশী। তাই ভাবলাম আমাদের বাড়ির পাশে খুব সুন্দর একটি ইসকন মন্দির আছে, তাই আমি সেখানে চললাম। আর দেখুন গাছটিতে কত ফুল ধরেছে। আমি ইসকন মন্দিরের সামনে চলে এসেছি। এই যে রাস্তাটি দেখছেন, এটি হৃদয়পুর স্টেশনের রাস্তা। হৃদয়পুর স্টেশন বরাবর কিছুটা পথ এগিয়ে এলেই চলে আসতে পারবেন এই ইসকন মন্দিরে। এই ইসকন মন্দিরটির খুব সুন্দর একটি নাম আছে, শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির। আমি মন্দিরের ভেতরে প্রবেশ করলাম আর দেখুন কতটা সুন্দর লাগছে। মাঝে আছে আমাদের সবার প্রিয় রাধারানী আর কৃষ্ণজি, আর ডানে আছে গৌর ও বিষ্ণুপ্রিয়া, আর বাঁয়ে আছে কৃষ্ণ, বলরাম ও সুভদ্রা। মন্দিরের গর্ভগৃহের ভেতরে স্বামী প্রভুপাদের খুব সুন্দর একটি মূর্তিও আছে। কিছুটা সময় অপেক্ষা করার পর বৃন্দা দেবীর সন্ধ্যা আরতি শুরু হয়ে গেল। আর সন্ধ্যা আরতির সময় মূল মন্দিরের পর্দা টেনে দেওয়া হয়েছিল। এই বিষয়টি আমার খুবই ভালো লেগেছিল এখানে গিয়ে। খুব সুন্দরভাবে আরতি সম্পন্ন হলো। বৃন্দা দেবীর আরতি সম্পন্ন হওয়ার পর মূল মন্দিরেও আরতি হলো। দেখুন কতটা সুন্দর লাগছে, তা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আপনারাও কখনো হৃদয়পুরে এলে এই মন্দিরটা থেকে অবশ্যই ঘুরে যেতে পারেন। আরতি সম্পন্ন হওয়ার পর আমাকে প্রসাদ দিল। আমি খেতে খেতে বাড়ির দিকে আবারও রওনা দিলাম। ঠিক আছে বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটিতে আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.